আজব দেশে কবিতার নাম। আজব দেশে করছি বাস, আজব দেশে করছি বাস, মঞ্চে আজব দেশে করছি বাস, দূষণের মাঝেই নিচ্ছি মোরা শ্বাস, আজব দেশে করছি বাস। মঞ্চে দাঁড়িয়ে দাদারা ছাড়ছেন যত বুলি, তার চেয়ে অনেক বেশি ভরছেন তাদের ঝুলি। পরাধীন দেশকে স্বাধীন করতে ঝরেছিল যাদের রক্ত, কেউ হলো না, কেউ হলো না তেমন ভক্ত। অভিনয়ের নাম করে ছোট ছোট জামা কাপড় পরে দেশকে করছে যারা খুশি, তাদের দিকে ঝুঁকছে ঝুঁকছে দেশবাসী। কথায় কথায় প্রাইজ, কথায় কথায় অ্যাওয়ার্ড, ছেলে মেয়ে করলে অনুকরণ বলি ভীষণ ভীষণ স্মার্ট। ডাক্তারবাবু নিলেন পড়তে গিয়ে ডাক্তারি, ভুলে গেলেন প্রাইভেট কি সরকারি। কালো কোট বুট টাই পরে উকিল দাদা করেন ওকালতি, কথার প্যাচে মিথ্যেকে এক নিমেষে করেন সত্যি। শিক্ষক মহাশয় শিক্ষকতাকে করেছেন পেশা, কোচিং আর টিউশন ওটা তার ব্যবসা। কাকে দেবে গাল, কাকে দেব গাল, ভেজাল খেয়ে খেয়ে নিজেরাই হয়েছি বেচাল। বিজ্ঞানের অগ্রগতিতে এগিয়ে যাচ্ছে দেশ, সেই বিজ্ঞানী ভাই এক নিমিষে করবে তোমায় শেষ। ঘরে ত্রাস, বাইরে ত্রাস, বিশ্ব জুড়ে চলছে সন্ত্রাস, সেই সমাজেই করছি মোরা বাস। আজব দেশে করছি বাস, আজব দেশে করছি বাস, বন জঙ্গল কেটে কেটে করছে সব সাফ, আজব দেশে করছি বাস, আজব দেশে করছি বাস, তবু মনের কোণে একটু আছে আশ, আজব দেশে করছি বাস, আজব দেশে করছি বাস। নমস্কার।